হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জে এন্ড এস বাইক বগুড়ার আরো একটি রেগুলার শর্ট আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি Suzuki GSXR ইয়েলো কালারের এই বাইকটি। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, বগুড়া জেলার দশ বছরের রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার এবং tax token all everything okay পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটির ডিটেলস নিয়ে আজকের পুরো ভিডিওটি থাকবে, কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমরা যদি পুরো বাইকটা একটু ঘুরে ঘুরে দেখি, আপনারা দেখুন, আগে সামনের টায়ার থেকেই শুরু করি। সামনের টায়ারের মার্কিংটা দেখতে পাচ্ছেন, রেড কালারের মার্কিং। Suzuki GSXR ব্র্যান্ডে কিন্তু আইআরসি ব্র্যান্ডিং এর টায়ার থাকে। তো আইআরসি ব্র্যান্ডের টায়ারটার কিন্তু অনেক দাম এবং সচরাচর নতুন পাওয়া যায় না, প্রি বুকিং দিতে হয়। পিসের টায়ারটা যদি আমরা খেয়াল করি, এই সাইডে একটু আসবেন ক্যামেরাটা নিয়ে, এই সাইড থেকে যদি দেখি পিছনের টায়ারটাও কিন্তু দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, ঠিক আছে, একদম ফ্রেশ। বাইকটা রান করেছে মাত্র নয় হাজার অথেন্টিক কিলোমিটার মাইলেজ। এই সাইডে সাইলেন্সারে কাভার লাগানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাইকটার পুরো বডিটা যদি একটু কাছ থেকে দেখান, কোথাও কিন্তু কোনো প্রকারের দাগ বা স্ক্র্যাচ, মেজর কোনো দাগ স্ক্র্যাচ নেই, হালকা পাতলা থাকতে পারে। গাড়িটা কিন্তু একুশ সালের ভেরিয়েন্ট, একুশ সালের নাম্বার করা, একুশ থেকে একত্রিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেটের দিকে যদি আমরা একটু আসি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা আমাদের ব্র্যান্ডিং এর জন্য আমাদের কোম্পানির ইয়া লাগানো আছে, নিচে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট ওকে আছে। এবং আমি যদি নাম্বারটা একটু দেখাই, ভিআইপি নাম্বার কিন্তু ট্রিপল ফাইভ থ্রি, ঠিক আছে ভিউয়ার্স, ট্রিপল ফাইভ থ্রি। তো যাই হোক, এই বাইকটি আপনারা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। বাইকটার মিটার কনসোলের দিকে যদি আমি একটু খেয়াল করি কত কিলোমিটার রান করছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নয় হাজার পাঁচশো চুয়াল্লিশ কিলোমিটার কিন্তু রান করছে। বাইকটি অথেন্টিক কিলোমিটার মাইলেজ এবং ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থায় রয়েছে। এবং বাইকটা যদি আমরা এই সাইড থেকে আরেকবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ভালো করে খেয়াল করবেন প্রতিটা জিনিস আমি ভিডিওতে দেখা দিচ্ছি, প্রতিটা জিনিস কিন্তু সুপার ডুপার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, ঠিক আছে। বাইকের সাথে পেয়ে যাবেন দুইটা কি, ফিজিক্যাল কি থাকে, অনেকে জানে না যে জিএসএক্স এর বাইকে ফিজিক্যাল কিও থাকে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ফিজিক্যাল কি একটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে থাকে, এটাতে ট্যাঙ্কি খোলা যায়। আরেকটা ফিজিক্যাল কি ফাইলের সাথে আছে, ওটাও দিয়ে দিব। নাম্বার কমপ্লিট অবস্থায় পেচ্ছেন, মালিকানা change any time possible. Viewers, এই বাইকটির দামের বিষয়ে যদি আসি, এই বাইকটির আস্কিং প্রাইস আমরা রেখেছি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এসে দেখে কিন্তু দাম দর করে নিতে পারবেন। ও আরেকটা স্পেশাল কথা বলা হয় না, বাইকটা কিন্তু নন এবিএস ইন্দো মডেল। তো ইন্দো ভেরিয়েন্টের বাইকটা অনেকটা রেয়ার, ইন্দোনেশিয়ান বাইক যাদের পছন্দ তারা কিন্তু এই বাইকটা ফার্স্ট প্রায়োরিটি হতে চলেছে। এই বাইকটি আপনারা যদি পারচেস করতে চান সরাসরি চলে আসুন জেএনএস বাইক বগুড়াতে। আমাদের ঠিকানা বগুড়া সদর শুক্রা কমিউনিটি সেন্টার, সান্তাহার রোড, নামাজগড়, বগুড়া। ধন্যবাদ সবাইকে।